নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ ভিনিগার নিয়ে নিলাম। যতটা ভিনিগার তার তিন ভাগ দিয়ে দেব জল। কি কাজে ব্যবহার করব? এখানে আমি একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাটাকে আমি এইভাবে দেখুন ছাড়িয়ে নিচ্ছি। আমরা অনেক সময় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি, কিন্তু মুখ থেকে গন্ধ বের হয় বলে কাঁচা পেঁয়াজ খাই না। এরকম সমস্যায় পড়লে আপনারা ভিনিগার আর নুন, মানে ভিনিগার জলের মধ্যে পেঁয়াজটাকে এক দু মিনিট ভিজিয়ে রাখুন, উগ্র গন্ধ চলে যাবে, কাঁচা পেঁয়াজ খেতে পারবেন। অনেক সময় আমরা সর্ষে বাটলে সর্ষের তরকারি তেতো লাগে, খাওয়া যায় না। তাই সর্ষে বাটার সময় আপনারা সর্ষের মধ্যে সামান্য পরিমাণ নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে বাটবেন, তাহলে দেখবেন সর্ষের তরকারি কখনোই তেতো হবে না। আমরা যে বাসনে ঝুড়ি রাখি বন্ধুরা, দেখা যায় মেজোর মধ্যে ঝুড়ি রাখলে সেই জায়গাটা একেবারে জল স্যাঁতস্যাঁতে হয়ে যায়, বাসনগুলো নিচের বাসন শুকাতে অনেকটা সময় লাগে, শুকাতে চায় না। এই ধরনের যে ঢাকনা আমাদের বাড়িতে থাকে, বাসনের ঝুড়ির নিচে চারটি ঢাকনা চারদিকে দিয়ে এইভাবে বাসনের ঝুড়িটাকে রাখবেন। নিচের জলটা খুব তাড়াতাড়ি সরে যাবে, এমনকি বাসনটাও নিচের দিকটা খুব ভালোভাবে শুকাবে। ভালো লাগলে ট্রাই করবেন অবশ্যই। শীতকালে ঠান্ডা জলে বাসন মাজতে আমাদের অনেকেরই খুবই কষ্ট করতে হয়, তাই ঠান্ডা জলে ডাইরেক্ট হাত দেওয়ার প্রয়োজন নেই। আমাদের বাড়িতে যে এই ধরনের পলিথিন থাকে, এখানে আমি একটি চুড়ি নিয়ে নিয়েছি। দেখুন পলিথিনটাকে আমি এইভাবে চুড়ির মধ্যে দিয়ে ভেতরের দিকে ঢুকিয়ে দিলাম। দুই হাতেই আমি দুটো পলিথিন নিয়ে নেব। তারপর মহিলারা তো আমরা চুড়ি পরি, চুড়ির সাহায্যে এইভাবে ভেতরে ঢুকিয়ে দিলে পলিথিনটা কিন্তু খুলবে না। শুধু যে ঠান্ডার জলের জন্যই তা নয় বন্ধুরা, অনেক সময় মহিলাদের সবজি মাছ কাটতে গেলে হাত কেটে যায়, সেক্ষেত্রে কাটা হাত দিয়ে বাসন মাজতে গেলে সাবান লাগলে আরও বেশি জ্বালা করে। তাই আপনারা এই টিপসটি তখনও অ্যাপ্লাই করতে পারেন। হাতের মধ্যে পলিথিন পরে দেখুন কত সহজেই আমি এখানে বাসনগুলোকে মেজে নিচ্ছি। এইভাবেও কিন্তু খুব সুন্দরভাবে বন্ধুরা বাসন মাজা যায়। আর এইভাবে বাসন মাজলে পলিথিন পরে আমাদের হাত ভেজার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। বাসনগুলোকে আমি আপনাদের জল দিয়ে খুব ভালো করে ধুয়েও দেখাবো। তারপর দেখুন কত সুন্দরভাবে মেজে নিলাম, এমনকি ধুয়েও আমি দেখাচ্ছি। আমার হাত কিন্তু একেবারেই শুকনো রয়েছে, কোনোভাবেই হাতটা ভেজে নেই। পলিথিনটি খোলার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই। ভালো লাগলে ট্রাই করতে পারেন এমার্জেন্সিতে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই বন্ধুরা। ছোট মাছ কাটতে অনেকটা সময় লাগলে এই টিপসটি অ্যাপ্লাই করবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে, একটি ক্লিপ নিয়ে নিন। ক্লিপের যে হ্যান্ডেলের জায়গাটা এইভাবে আপনারা উল্টো দিক করে টানতে থাকবেন। ছোট মাছের আঁশ সেকেন্ডে সময় লাগবে না, কেটে নিতে পারবেন ছুরি বটি ছাড়াই। দেখুন কত সহজে মাছের আঁশটা আমি ছাড়িয়ে নিলাম। একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে মাছের ডানা, লেজ, আমরা এইগুলো খুব সহজেই কেটে নিতে পারবো। আর এইভাবে মাছ কাটলে অনেকের মাছ কাটলে হাত কেটে যায়, তাদের হাত কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, তার সাহায্যে খুব দ্রুত মাছ কাটা যায়। আমাদের বাড়িতে যেই ধরনের আলু ছোলার থাকে না, আলু ছুলনি বা পিলার যাকে বলে, সেটার সাহায্যেও আপনারা কিন্তু খুব সহজেই মাছের আঁশ এইভাবে ছাড়িয়ে নিতে পারবেন। দুটো পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটাই আপনাদের ভালো লাগে সেটা অ্যাপ্লাই করলে ছোট থেকে বড় যে কোনো মাছের আঁশ আপনারা সেকেন্ডে ছাড়িয়ে নিতে পারবেন। ছুরি বটি ছাড়া এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েও আপনারা কিন্তু মাছ কাটতে পারবেন, কারণ এখন অনেক সময় বসে মাছ কাটলে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে। মাছ আমরা যখন কাটি বা ধুই, দেখা যায় মাছ মাছের ধোয়ার ফলে আষ্টে গন্ধ বের হতে থাকে, বারবার সাবান দিয়ে হাত ধুলে হাত রুক্ষ শুষ্ক হয়ে যায়। সামান্য সরিষার তেল নিয়ে হাতটা ধুয়ে নিন, নরম থাকবে, মাছের আষ্টে গন্ধ দূর হবে। শীতকালে ফ্লাক্সের ইউজটা একটু বেশিই হয়। আমরা গরম জল, দুধ, চা রেখে থাকি, অনেক দিন রাখলে না ফ্লাক্সের ভেতর থেকে বাজে একটি দুর্গন্ধ বের হতে থাকে। তাই দুর্গন্ধ দূর করার জন্য, পরিষ্কার করার জন্য এখানে স্টিলের কসবাইট আর সামান্য ভিনিগার দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে নিন। ভিনিগার বাজে দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। স্টিলের কসবাইট ভেতরে শ্যাওলা মতো জমে, সেটাকে পরিষ্কার করবে। এবার নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাবো। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে ছোট্ট টিপসটি ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব সেটা হলো সোয়েটার নিয়ে। আমাদের বাড়িতে যে শীতকালের এই ধরনের সোয়েটার আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয় এই সোয়েটারগুলো থেকে না গুটি গুটি মতো উঠতে থাকে। ভীষণ বাজে লাগে বন্ধুরা দেখতে, সোয়েটারগুলো দেখে মনে হয় বহু বছরের পুরনো। তাই এই ধরনের গুটি গুটিগুলো উঠলে কিভাবে এটাকে আমরা পরিষ্কার করতে পারবো? আমাদের বাড়িতে বাসন মাজার জন্য যে এই ধরনের স্টিলের কসবাইট আমরা ব্যবহার করি, অবশ্যই পুরনো না, নতুন একটি স্টিলের স্টিলের কসবাইট নিয়ে নেবেন। তারপর আপনাদের যে সোয়েটারে গুটি গুটি মতো উঠেছে, এইভাবে আপনারা একটুখানি স্টিলের কসবাইট দিয়ে একটুখানি ঘষতে থাকবেন। এইভাবে যদি আপনারা একটু ঘষতে থাকেন, দেখবেন গুটিগুলো খুব সহজেই আপনাদের পরিষ্কার হয়ে যাবে। যত বছরের পুরনোই আপনাদের সোয়েটার হোক না কেন, এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই সোয়েটারটাকে গুটিমুক্ত করতে পারবেন বা যে তুলো তুলো সুতো সুতো মতো ওঠে। ভালো লাগলে অবশ্যই আপনারা নিজের আগে ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। আমরা মহিলারা যে এই ধরনের সায়া পরি, অনেক সময় যে সমস্যাটা আমাদের খুব দেখা দেয় বন্ধুরা, এই যে সায়া আছে না, সায়ার দেখা যায় ফিতা একদিক থেকে টানতে গেলে আর একদিকের ভেতরের দিকে ঢুকে যায়, আর ঢুকে গেলে তখন আবার নতুন করে সায়াটাকে মানে দড়িটাকে পরাতে লাগে, অনেকটা সময় লেগে যায়। তাই ছোট্ট কাজটি করবেন বন্ধুরা, একটি সুচ সুতো নিয়ে নেবেন। সুচ সুতোর সাহায্যে সায়ার দড়িটার সঙ্গে সায়ার কাপড়টাকে আপনারা এইভাবে একটু সেলাই করে নিন। এতে দেখবেন আপনাদের একবার যদি সেলাই করে নিন আর কোনো দিনও কিন্তু সায়ার ভেতরে আপনাদের দড়িটা ঢুকবে না। যতই আপনারা তাড়াহুড়োতে এক পাশ থেকে টানেন না কেন, তাই ভালো লাগলে এই টিপসটিও আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরবর্তী tips চলুন দেখে নিই। শশা আমরা কম বেশি তো প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় আমরা যে শশাটা বাজার থেকে কিনে নিয়ে আসি, শশাটার খুব ভালো করে বোটার অংশটাকে ঘষে নিয়ে কাটার পরও খাওয়ার পর না তেতো লাগে, খেতে ভালো লাগে না। তাই শশাটা কিনে এনে তো ফেলে দেওয়াও যায় না। তিতো ভাব দূর করার জন্য আপনারা এই কাজটি করবেন। শশার দেখবেন কোনো রকম তিতো লাগছে না, খেতেও ভালো লাগবে আপনাদের শশা। এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়ে শশাটাকে এক মিনিট মেখে রাখুন। এক মিনিট পর নর্মাল জল দিয়ে ধুয়ে দিন। এতে দেখবেন শশার তেতো ভাব চলে যাবে, এমনকি জল দিয়ে ধোয়ার ফলে কাঁচা দুধেরও গন্ধ বের হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব মাছ নিয়ে। অনেক সময় মাছ মাংস বারবার ধুতেই থাকা হয়, দেখা যায় আষ্টে নোংরা জল বের হতেই থাকে। মাছ মাংস ধোয়ার সময় সামান্য পরিমাণ একটু নুন দিয়ে এইভাবে একটুখানি কষলে নিয়ে ধুয়ে নেবেন। এক থেকে দুবার দেবেন ধোবেন, দেখবেন মাছের নোংরা জল বের হয়ে যাবে, মাছটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে।